Follow and subscribe for more updates.
স্নেহের মধুসূদন, যখন তুমি এই চিঠি পাবে তখন আমি আর এই ধরাধামে থাকব না। প্রাণ আর দেহ তো মৃত্যুর সঙ্গেই যাবে, তাই দেহের যন্ত্রণা কিংবা মনোকষ্টের ভয় নেই। কিন্তু যা যাবে না তা নিয়েই ভয়, অর্থাৎ যে অতুল সম্পত্তি মৃত্যুর পর রেখে যাচ্ছি তা সঠিক হাতে পড়ল কি না তা নিয়ে একটা দুশ্চিন্তা লেগেই রইল। জানি তোমার বাস্তব বুদ্ধিটা কাঁচা আর হাবভাব বড় বেশি এঁচোড়ে পাকা। কাব্যিক করতে ভাষণ দিতে বেশ ভালোই শিখেছ, কিন্তু দায়িত্ব নিতে শেখোনি। তাই একটা ছোট্ট পরীক্ষার সামনে ফেললাম তোমাকে। আমার বাড়িতে একটা অতি মূল্যবান জিনিস আছে। সেই জিনিসটি আমি অন্য একজনের কাছ থেকে চুরি করে এনেছিলাম। তুমি যদি সেই জিনিসটাকে খুঁজে তার প্রকৃত মালিককে ফিরিয়ে দিতে পারো, তবে বুঝব তুমি আমার উপযুক্ত ওয়ারিস। আমার মৃত্যুর চব্বিশ ঘন্টার মধ্যেই সেই জিনিসটাকে খুঁজে বের করে ফিরিয়ে দিতে পারলে আমার সম্পত্তি তুমিই পাবে। আর যদি না পারো, তবে উইল মোতাবেক আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি একটি অনাথ আশ্রম পাবে। জানি তুমি ভাববে কোনো বাবা কি তার সন্তানকে বঞ্চিত করতে পারে? মনের দুঃখে হয়তো ফের কবিতা লিখতে বসে যাবে, কিন্তু তাতেও তোমার অদৃষ্ট পাল্টাবে না। জিনিসটা খুঁজে বের করে ফিরিয়ে দিতে পারো তবে ভালো, নয়তো নিজের অন্নসংস্থান নিজেই করে নিও। ইতি তোমার বাবা যশোদাচরণ মুখোপাধ্যায়। চিঠিটা পড়া শেষ করে অধীরাজের শৈশবের বন্ধু তথা বর্তমানকালের জনপ্রিয় তরুণ কবি মধুসূদন মুখোপাধ্যায় কাচুমাচু মুখ করে বলে, কিছুই বুঝতে পারছি না রে, সব কেমন গুলিয়ে যাচ্ছে। বাবা আমার কবিতা লেখা নিয়ে সন্তুষ্ট ছিলেন না ঠিকই, কিন্তু তাই বলে এমন একটা আঁচুলা বাঁশ দিয়ে যাবেন? পলা পিসি চটে গেছেন। যাই বল, তোর বাবার নিঘাত তোর ওপর জন্ম থেকেই রাগ ছিল, নয়তো এইটুকু হালফিলের ছেলের নাম কেউ মধুসূদন রাখে? এমন একটা ঝকঝকে তকতকে স্মার্ট ছেলে, তার নাম কি না মধুসূদন? আর যার নাম মধুসূদন সে কবিতা লিখবে না তো কি হিসাবের খাতা লিখবে? অবশ্য ভদ্রলোকের নিজের নামটাই বা কি ভালো, যশোদাচরণ। লিখে নে মধু, তোর ঠাকুরদা এমন বৎকট নাম দিয়েছেন বলেই তোর বাবার রাগ ছিল, আর সেই রিভেঞ্জটাই নিয়েছে তোর নামের ওপরে।
Forensic expert doctor Asim Chatterjee ফিক করে হেসে ফেললেন। অধিরাজের মুখেও মুচকি হাসি। অর্ণব এরকম গুরুগম্ভীর পরিস্থিতিতে হাসা উচিত কিনা ভাবছে। পলাপিসি যতই মধুসূদনের স্বর্গীয় পিতার ওপর চোটে লাল হন, ভদ্রলোকের চ্যালেঞ্জটা অস্বীকার করা যাচ্ছে না। একই মূল্যবান জিনিসটা কি জাতীয় পদার্থ তা বিন্দুমাত্র উল্লেখ করেননি তিনি। ওদিকে শিউরে সমন। এখন কি করবি ভূতুরাজ? পলাপিসি উদ্বিগ্ন স্বরে বললেন, মধু বেচারা কোটিপতি বাপের ছেলে হয়েও শেষে হাঁ ঘরে হয়ে যাবে। অধিরাজ চুপ করে কি যেন ভাবছিল। মুখ তুলে বলল, চব্বিশ ঘন্টার মধ্যে ক ঘন্টা হাতে আছে মধু? মধুসূদন বেচারি ঢোক গিলে বলে, আর আধ ঘন্টা। কাল দুপুর বারোটায় বাবার অন্তিম কাজ হয়। একটা নাগাদ ওনার উকিল এসে আমার হাতে চিঠি আর উইল ধরিয়ে দিলেন। আর আজ বারোটায় ফের আসবেন আমি শর্ত পূরণ করেছি কিনা দেখতে। মানে? পলাপিসির ভ্রুকুটি আরও ভয়ানক হলো। তিনি মধুর বাবার ওপর থেকে রাগটা উইথড্র করে এবার মধুর ওপর চটলেন। কাল দুপুর একটার সময় এত কাণ্ড ঘটল আর তুই এখন বলছিস? এখন সাড়ে এগারোটা বাজে, তোর বাড়ি যেতে যেতেই পনেরো মিনিট কেটে যাবে। বাকি পনেরো মিনিটে ভূতুরাজ কোন বাঘটা মারবে? কাল থেকে এতক্ষণ কি রাজকার্য করছিলি শুনি? রাগের চোটে পলাপিসির চশমা খসে পড়ল। ও ঈশ্বর, এখন কি হবে? ত্রাহি মধুসূদন। বেচারি মধু হতাশভাবে উস্কো খুস্কো চুলে হাত বোলায়, শুকনো ঠোঁট চেটে নিয়ে বলল, কবিতা লিখছিলাম। পলাপিসি কিছুক্ষণ তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে দুহাত জোর করে কপালে ঠেকালেন। তোর বাবা হাতে হ্যারিকেন ধরিয়ে দেখছি ঠিক কাজই করেছেন। তুই খাতা কলম নিয়ে হিমালয়ে যা ভাই, আমরা তোকে মিস করতে রাজি আছি। অধিরাজ হেসে ফেলল, পিসি, মিনিটে মিনিটে সিদ্ধান্ত বদলানো বন্ধ করো। বেচারি এমনিতেই টেনশনে আছে, তুমি আরও ওকে নার্ভাস করে দিচ্ছ। পলা পিসি বিরক্ত হয়ে বললেন, নয়তো কি করব? হাতে মাত্র আধ ঘন্টা, মূল্যবান পদার্থটা কি তাও জানা নেই, কি করে খুঁজবি? সে মৃদু হাসল, দেখা যাক কি হয়, চেষ্টা করতে তো দোষ নেই। তুই একা পারবি না আমিও? পলাপিসির অন্তরের ইচ্ছে বুঝে হেসে ফেলে অধিরাজ। তুমিও চলো। ডক্টর চ্যাটার্জি, ফরেন্সিক কিট নিয়ে রেডি হতে কতক্ষণ লাগবে আপনার?
পাঁচ মিনিট। ডক্টর, হাতে বিশেষ সময় নেই, মধুর বাড়ি পৌঁছাতে বড় জোর মিনিট দশ পনেরো লাগবে। তার মধ্যে চিঠিটা একটু পরীক্ষা করে দেখুন তো, যদি কিছু পাওয়া যায়। সম্ভব হলে দেখার চেষ্টা করুন যে চিঠিটা কত পুরনো। কাকু ঠিক কবে চিঠিটা লিখেছেন জানা দরকার। কুইক। ওকে। ফরেন্সিক বিশেষজ্ঞ কথা না বাড়িয়ে গাড়ির ব্যাক সিটের সমস্ত যন্ত্রপাতি নিয়ে বসে পড়লেন। অর্ণব ভয়ে ভয়ে সরে বসে। ডক্টর চ্যাটার্জিকে বিশ্বাস নেই, কখন ফট করে কোন কেমিক্যাল গায়ে ছিটিয়ে দেবেন কে জানে। পলাপিসির কলকাতার বাড়ির ঠিক পাশেই থাকে মধুরা। আজ সকালেই তার সমস্যার কথা জেনে সিআইডি ব্যুরো হানা দিয়েছেন পলাপিসি। আশা ছিল তার আদরের একমাত্র ভাইপো সিআইডি অফিসার অধিরাজ উর্ফে ভূতুরাজ তুড়ি মেরে প্রবলেম সলভ করবে, কিন্তু এখন তারও আত্মবিশ্বাসে চির ধরছে। হতভাগা মধুসূদনটা আর একটু আগে কথাটা বলতে পারল না? অন্তত চার পাঁচ ঘন্টা হাতে থাকলে তবু হতো, কিন্তু মাত্র কয়েক মিনিটে কি হবে? তার মুখে চিন্তার রেখা প্রকট। অথচ অধিরাজের মুখ দেখে বোঝা দায় তার মনের গভীরে কি চলছে। সে একটা সিগারেট ধরিয়ে জানতে চায়, আচ্ছা মধু, কাকুর কি সব মূর্তি টুর্তি সংগ্রহ করার শখ ছিল না? উনি নানা রকমের কৃষ্ণের মূর্তি কালেক্ট করতেন। শেষ কয়েক বছর তো শুধু একের পর এক ভাস্কর্যই সংগ্রহ করে গেছেন। মধু আমতা আমতা করে বলে, এক একটা কৃষ্ণের মূর্তির বিশাল দাম, নিলাম থেকে চড়া দামে কিনতেন। হুম, আর একটা কথা বল। অধিরাজ আপন মনে কিছুক্ষণ সিগারেটের ধোঁয়া ছাড়ল, তারপর বলল, উকিল সাহেবের কাছে কি সেকেন্ড উইলটা আছে? সেকেন্ড will? না তো, কেন? সে একটু অবাক হয়। কাকু যে শর্ত দিয়েছেন তা যদি তুই পূরণ করে ফেলিস, I mean যদি জিনিসটা তার আসল মালিককে ফিরিয়ে দিস, তবে তো ওই উইল নাচক হওয়ার কথা। সেক্ষেত্রে প্রথম উইলটাকে বাতিল করে দেওয়ার জন্য একটা দ্বিতীয় উইল দরকার। সেটা কোথায়? সেটা নেই। পলাপিসি বিরক্ত হয়ে বললেন, ওর বাবা ছেলের বুদ্ধির তোর ভালোই জানতেন, ওর দ্বারা হবে না বুঝেই কষ্ট করে সেকেন্ড উইলটা আর করেননি। ওহ, অধিরাজ ছোট্ট করে বকা দেয়, পলাপিসি প্লিজ, ওর ব্লাড প্রেশার আর বাড়িও না। হুম। পলাপিসি গাল ফুলিয়েছেন, অর্থাৎ অভিমান করেছেন। অধিরাজ পাত্তা না দিয়ে এবার ডক্টর চ্যাটার্জির দিকে তাকায়। ডক্টর, কত দূর? ডক্টর চ্যাটার্জি মুখ তুললেন। হ্যাঁ রাজা, তোমার প্রশ্নের জবাবই খুঁজছিলাম। চিঠিটা অন্তত দুই থেকে আড়াই বছর আগে লেখা, পেনের কালি আর কাগজ তাই বলছে।
দু বছর আগে তোর মা মানে কাকিমা মারা গিয়েছিল না মধু? হ্যাঁ। মধু বিষণ্ণ বদনে মাথা নাড়ায়। মা ঠিক দু বছর আগেই গত হয়েছিলেন। বাবা তারপর থেকেই কেমন যেন হয়ে গেলেন। বেশ কিছুদিনের জন্য গুজরাট ভ্রমণে চলে গেলেন। দ্বারকায় ছিলেন বেশ কয়েক মাস। কৃষ্ণভক্ত ছিলেন কি না? যতদূর জানি তোর জন্ম গুজরাটেই হয়েছিল, তাই না? হ্যাঁ, সে জানায়, বাবা তখন বিজনেসের কাজে গুজরাটেই বেশি থাকতেন। আমার জন্মের পরে অবশ্য কলকাতা সেটেলড হন। গুজরাট। ডক্টর চ্যাটার্জি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, রাজা, যে কাগজে চিঠিটা লেখা হয়েছে সেটা সম্ভবত গুজরাটেরই। এটা রেইনবো পেপারের প্রোডাক্ট। রেইনবো পেপারের কোনো অফিস কলকাতায় নেই। কলকাতায় এই ব্র্যান্ডের কাগজ পাওয়া যায় না। এর মেইন অফিস গুজরাটের আহমেদাবাদে। এটা নিঃসন্দেহে গুজরাটেরই কাগজ। গ্রেট। অধিরাজ প্রশংসাসূচক মাথা নাড়ায়। আর কিছু? হ্যাঁ, তিনি বললেন, চিঠিটায় সামান্য ড্রাইং অয়েল, রেজিন আর টারপেন্টাইনের ট্রেস আছে। শুধু ড্রাইং অয়েল বা শুধু টারপেন্টাইন থাকলে হয়তো অন্য কিছু ভাবতাম, কিন্তু যেহেতু এই তিনটে জিনিস একসঙ্গে মিলেমিশে আছে, তাই নিঃসন্দেহে বলা যায় যে যে জিনিসটার ট্রেস চিঠিটায় আছে সেটা আদতে ভার্নিশ বা বার্নিশ। ফ্যান্টাস্টিক। মধুদের বাড়ি এসে গিয়েছিল। অধিরাজ গাড়ি পার্ক করতে করতে বলল, জিনিয়াস বলি কি সাধে? ডক্টর, এই মুহূর্তে আপনাকে একটা চিরুনি গিফট করতে ইচ্ছা করছে। ডক্টর চ্যাটার্জি বিষম খেলেন। পলাপিসি এতক্ষণ মুখ ফুলিয়ে বসেছিলেন, এবার ফিক করে হেসে ফেললেন। হাসছ কি? নাবো, এসে গেছি। পলাপিসি শাড়ি গুছিয়ে নিয়ে হাত খোপা ঠিকঠাক করছেন। মিষ্টি করে বল, তবেই নামবো। বাড়ি বানিয়েছিলেন বটে মধুসূদনের বাবা, এ তো বাড়ি নয়, রাজবাড়ি। সামনে বিরাট বাগান। বাগানের এক বয়স্ক মালি ফুল গাছে জল দিচ্ছিল। অধিরাজ তাকে কয়েক মুহূর্ত দেখল, তারপর কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করে, নতুন নাকি? নিতাই কাকু কোথায়? নিতাই কাকু বছর পাঁচেক আগেই মারা গেছে। তারপর থেকেই বসু কাকু। আগে বাবার অফিসে পিয়নের কাজ করত। রিটায়ার করার পর এ বাড়ির স্থায়ী সদস্য হয়ে গেছে। বসুদেব পরমার, রাজস্থানী, বাংলা বোঝে কিন্তু বলতে পারে না। পুরনো লোকেদের মধ্যে এখন শুধু গৌরদা আর লক্ষ্মীদিই আছে, বাকিরা সব নতুন।
ডক্টর চ্যাটার্জি গলা খাঁকারি দিলেন, আচ্ছা, এ বাড়িতে কি সব দেবদেবীরাই বাস করেন? যশোদাচরণের পুত্র মধুসূদন তবু বুঝি, কিন্তু গৌরনিতাই, বসুদেব, লক্ষ্মী সকলেই দেখছি হাজির। এখানেই শেষ না আরও আছে? আরও আছে। মধু জানায়, আসলে বাবা নিজে সবার নাম রাখতেন, উদ্ভট স্বভাব বলতে পারে। করালিদা, গিরিধারীদা, ভারতী দিও আছে লিস্টে। আপনি বাড়িটার নাম দেখেননি ডক্টর চট্টরাজ? পলাপিসি বললেন, বাড়িটার নাম গোবিন্দ নিবাস। ডক্টর চ্যাটার্জি কোনো মতে বললেন, Trahi Madhusudon। অধিরাজ এগিয়ে যায়, পেছন পেছন ওরা সবাই। বসুদেব পরমার কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে। অধিরাজ মৃদু হেসে হাত তুলে নমস্কার জানালো, খাম্মাগানি। বসুদেবও হাত জোড় করেছে, অপ্রতিভাবে হেসে বলল, নমস্তে। আওয়াতা, জয় শ্রীকৃষ্ণ। সে কথাটা ছুড়ে দিয়েই গটগট করে এগিয়ে যায়। পেছন থেকে বসুদেব প্রত্যুত্তর দেয়, জয় শ্রীকৃষ্ণ, আভোজ। বাগানটাকে পেছনে ফেলে এবার ওরা ভেতরে ঢুকল। গ্রানাইটে, মার্বেলে, ঝাড়বাতির বৈভবে ঝলমল করছে ঘরগুলো। দেখলেই বোঝা যায় যে অপরিমিত অর্থ ও পরিমিত রুচিবোধের সঙ্গমে সাজানো হয়েছে প্রত্যেকটা ঘর। দশ মিনিট। পেছন থেকে পলাপিসির আওয়াজ। অর্ণব উদ্বিগ্ন দৃষ্টিতে ঘড়ির দিকে তাকায়। এখন কাঁটায় কাঁটায় বারোটা বাজতে দশ। মধু তখন রীতিমতো ঘামছে। কোনো মতে মুখ মুছে বলল, কোথা থেকে শুরু করবি রাজা? অধীরা চতুর্দিকটা একবার ভালো করে দেখে নেয়। শান্ত গলায় বলে, কাকু মূর্তিগুলোকে কোন ঘরে যেন রাখতেন? হল ঘরে। আয়। হল ঘরে ঢুকে অর্ণবের চক্ষু চড়ক গাছ। কি সর্বনাশ করেছেন কি মধুসূদনের পিতৃদেব! চতুর্দিকে শুধু কৃষ্ণের মূর্তি। কখনো রাধার সঙ্গে রাধারমণ, কখনো যশোদার সঙ্গে মাখনচোর, কখনো আঙুলে পর্বত তুলে নিয়ে গিরিধারী, কোনোটা কাঠের, কোনোটা মার্বেলের। যেদিকেই তাকাও শুধু কৃষ্ণ আর কৃষ্ণ। অধিরাজের চোখে এবার একটা অদ্ভুত আবেশ ঘনিয়ে এসেছে। সে যেন অদ্ভুত ঘোরে ডুবে গেল। চতুর্দিকে ঘুরে ঘুরে মূর্তিগুলো দেখছে। তার দু চোখ উৎসুকভাবে কি যেন খুঁজছে। আরও চারটে লোক যে পিছনেই থ হয়ে দাঁড়িয়ে আছে সেদিকে খেয়ালই নেই। দামি জিনিস এই মূর্তিগুলোই, ফিসফিস করে বললেন পলাপিসি। ঘড়ির দিকে ইশারা করে দেখালেন, আর সাত মিনিট বাকি। চরম উত্তেজনায় বিড়বিড় করে প্রার্থনা করে চলেছেন, ঠাকুর মুখ রাখো, Trahi Madhusudon, Trahi Madhusudon.
অর্ণবের মনে হলো তার বুকের ভেতরে এই মুহূর্তে হৃৎপিণ্ডটা নেই, বরং সেখানে কেউ একটা মস্ত ঘড়ি ফিট করে দিয়েছে। তার বুক কাঁপিয়ে ঘড়িটা চলা শুরু করলো, টিক টক টিক টক। অধিরাজের দৃষ্টি ক্রমশ তীক্ষ্ণ হয়ে উঠেছে। সে অন্যমনস্ক স্বরে বলে, ওই মূর্তিটা অমন কেন? কোন মূর্তি? অধৈর্য স্বরে বলল মধু। কোনটার কথা বলছিস? ওই মূর্তিটা। তার অঙ্গুলির নির্দেশ লক্ষ্য করে সবাই সবিস্ময় যশোদা ও মাখন চোরের কাঠের মূর্তিটার দিকে তাকায়। যশোদা আপন মনেই সামনের হাঁড়িতে ননি তৈরি করতে ব্যস্ত। তার পেছন থেকে উকি মারছে দুষ্টু মিষ্টি বালগোপালের মুখ। কোনো অস্বাভাবিকতাই নেই। যশোদার সামনে দুটো হাঁড়ি কেন? আপন মনেই বিড়বিড় করে অধিরাজ। শিল্পীর ইচ্ছে হয়েছে দুটো হাঁড়ি দিয়ে দিয়েছে। পলাপিসির মন্তব্য, তাতে কি মহাভারত অশুদ্ধ হলো? গোটা মহাভারতই অশুদ্ধ হলো। সে উত্তেজিত কণ্ঠে বলে, নিচের হাঁড়িটা আসল, কিন্তু ওপরের হাঁড়িটা পরে বসানো হয়েছে। টিভিতে সিরিয়ালে দেখোনি, যখন যশোদা বা অন্য কেউ ননি তৈরি করেন তখন সামনে একটা হাঁড়িই থাকে, একটার ঘাড়ের ওপর আর একটা বসানো থাকে না। এমন মারাত্মক ভুল কোনো শিল্পীই করবে না। ডক্টর চ্যাটার্জি বলেছিলেন না বার্নিশের ট্রেস আছে চিঠিতে? কাকু স্বয়ং এই হাঁড়িটা বসিয়ে বার্নিশ করে দিয়েছে, যাতে বোঝা না যায় ওটা আর্টিফিশিয়াল, ওর ভেতরে কিছু আছে। সে দ্রুতগতিতে এগিয়ে যায় মূর্তিটার দিকে। বাকিরা স্তম্ভিতের মতো দেখল ওপরে হাঁড়িটার ভেতরে সে হাত ঢুকিয়ে দিয়েছে। ওর ভিতরেই আছে দামি জিনিসটা। উত্তেজনায় পলাপিসি অর্ণবের হাত চেপে ধরে খিমচে দিলেন। অর্ণবের অবশ্য সেদিকে খেয়ালই নেই। সে বিস্ফারিত দৃষ্টিতে দেখল হাঁড়ির ভেতর থেকে অধিরাজ বের করে এনেছে একটা কাগজের তোড়া। এটা? বিস্ময়াবিভূত স্বরে বলে মধু, এইটা দামি জিনিস? তার প্রশ্নের উত্তর না দিয়ে অধিরাজ ঘড়ির দিকে তাকায়। আর দু মিনিট। মধু, দৌড়ে যা, তোর বসুদেব কাকুকে ডেকে আন। মধু বিদ্যুৎ গতিতে দৌড়ে গেল বাগানের দিকে। অর্ণব, পলাপিসি, ডক্টর চ্যাটার্জি তখন করুণ দশা। ব্যাপারটা যে কি হচ্ছে কেউ বুঝে উঠতে পারছে না। মাত্র দশ সেকেন্ডের মধ্যেই অবশ্য বসুদেব পরমারকে নিয়ে এলো মধু। সে উত্তেজনায় থরথর করে কাঁপছে, ফর্সা মুখ লাল। বসুদেব পরমার প্রথমে অবশ্য কিছুই বুঝতে পারেনি। সে একবার অধিরাজের দিকে তাকালো, তারপর তার হাতের কাগজটা দেখেই তারও মুখের রেখা কেঁপে ওঠে। আসুন। কাগজটায় আলতো চোখ বোলালো অধিরাজ। এই তো যা ভেবেছিলাম, দ্বিতীয় ও শেষ উইলটা। সবাই মন দিয়ে শুনুন।
আমি শ্রীযুক্ত যশোদাচরণ মুখোপাধ্যায়, ঠিকানা উনিশ নম্বর মহিম ঘোষাল স্ট্রিট, কালীঘাট, কলিকাতা সাত লক্ষ ছাব্বিশ অদ্য পনেরোই নভেম্বর দু হাজার বারো সুস্থ দেহে ও স্বজ্ঞানে দুইজন সাক্ষী সমেত মদই ভবনে আমার উইলপত্র করিতেছি। আমার অবর্তমানে আমার একমাত্র পালিত পুত্র শ্রীমান মধুসূদন মুখোপাধ্যায় ওরফে সুশান্ত ভগ আমার সমস্ত স্থাবর যথা কলিকাতার তিনটি বাড়ি, গুজরাটের দুটি বাড়ি ও অস্থাবর যথা সমস্ত ব্যাংক ব্যালেন্স, সোনার গহনা, সার্টিফিকেট, শেয়ার ইত্যাদি এবং আমার ব্যবসায়টির Messrs Gobinda spinning mill, textiles ইত্যাদি মালিকানা অর্জন করিবে। মধু থরথর করে কেঁপে ওঠে। সুশান্ত ভগ, পালিত পুত্র, এসব কি? এসবের মানে কি রাজা? অধিরাজ একবার বিমূঢ় দর্শকবৃন্দের দিকে তাকায়, তারপর আলতো করে মধুর কাঁধে হাত রাখে, গাঢ় স্বরে বলে, বাস্তবটা একটু কঠিন মধু, কিন্তু কাকু যে দামি জিনিসটির কথা বলেছেন সেটা আর কেউ নয়, স্বয়ং তুই। আর যাকে ফিরিয়ে দিতে বলেছেন তিনি এই দাঁড়িয়ে আছেন, তোর আসল বাবা বসুদেব পরমার ওরফে শশীবাই ভগ। বসুদেব সজোরে কেঁদে ওঠে। হিন্দিতে কোনো মতে যা বলে তার অর্থ অনেকটা এই রকম। দেড় মাসের শিশু সুশান্তকে ফেলে তার মা লীলাবেন যখন মারা যায় তখন অথৈ জলে পড়েছিল শশীভাই ভগ। শিশুটিকে প্রতিপালনের ক্ষমতা তার ছিল না। এমনিতেই আহমেদাবাদে অস্থায়ী মজুরের কাজ করে সে সংসার চালাতো, কিন্তু তখন হাতে কাজ ছিল না, ঘরে অন্ন ছিল না। এমন পরিস্থিতিতে শিশুটিকে নিরুপায় হয়ে অল্প টাকায় বিক্রি করে দিয়েছিল সে। এক নিঃসন্তান দম্পতি শিশুটিকে কিনে নিয়েছিলেন। কর্তার নাম যশোদাচরণ মুখোপাধ্যায়। তিনি রীতিমতো আইনি পদ্ধতিতে লেখাপড়া করে শিশুটিকে দত্তক নেন, কিন্তু পালিত পুত্রের পিতাকেও ছাড়লেন না। তাকে নিজের গুজরাটের ফ্যাক্টরিতেই কাজ দেন। পরবর্তীকালে কি মনে করে তাকে কলকাতায় নিয়ে এলেন। সেই প্রথম নিজের ছেলের মুখ দেখল শশীভাই। তার পিতার প্রাণ আনচান করে ওঠে, কিন্তু বেইমানি করতে পারে না। কর্তা বলেছিলেন, তোর কষ্ট বুঝি, কিন্তু সন্তানের লোভ প্রবল রে। আমি বেঁচে থাকতে ওকে এত বড় অপ্রিয় সত্যটা বলতে পারবো না, কিন্তু কথা দিচ্ছি আমার মৃত্যুর পর ও সব জানতে পারবে। বাকিটা শ্রী গোবিন্দের ইচ্ছে। বলতে বলতেই ফের হাঁ হাঁ করে কেঁদে উঠল বসুদেব ওরফে শশীভাই ভগ।
মধু তখনও পাথরের মতো দাঁড়িয়ে। তুই কখন বুঝলি যে দামি জিনিসটা আসলে মধু নিজেই? অধিরাজ স্মিত হাসল। তারা এখন পলাপিসির বাড়িতে বসে আছে। মধু এখনও ধাক্কা সামলে উঠতে পারেনি। তাকে কিছুক্ষণের জন্য একা ছেড়ে চলে এসেছে ওরা। আপাতত পলাপিসির হাতের বিখ্যাত মিক্সড মোগলাইয়ের সহযোগে চা চলছে। ডক্টর চ্যাটার্জি মোগলাইয়ের ওপর হুমড়ি খেয়ে পড়েছেন। অর্ণব এক দৃষ্টে অধিরাজের দিকে তাকিয়ে। শুরু থেকেই বুঝেছিলাম। সে হাসছে। মধুর বাবা চিঠিতেই ক্লুটা দিয়েছেন। তিনি প্রশ্ন করেছেন, কোনো বাবা কি তার একমাত্র সন্তানকে বঞ্চিত করতে পারে? এর উত্তর একটাই, না, পারে না। কিন্তু তিনি করেছেন। অতএব তিনি মধুর আসল বাবা নন। তার উপর তিনি একবারও বলেননি মূল্যবান বস্তু বা দামি পদার্থ, বলেছেন জিনিস। অতএব দামি জিনিসটি কোনো ইট, কাঠ, পাথরের বস্তু নয়। ভাষার মুন্সিয়ানাটা লক্ষ্য করো। একবারও বলেননি ফেরত দিতে হবে, বরং বলেছে ফিরিয়ে দিতে হবে। বস্তু ফেরত দেওয়া যায়, কিন্তু পিতৃত্বের অধিকার ফেরত দেওয়া যায় না, ফিরিয়ে দিতে হয়। এটুকুতেই বুঝে গেলি? না, আরও আছে। সে চায়ের কাপে চুমুক দেয়। তুমি ভদ্রলোকের নাম নিয়ে ঠাট্টা করছিলে, কিন্তু ওর নামটাই ভাইটাল ক্লু, যশোদা। কীরকম বুদ্ধিমান লোক দেখো, জেনে শুনেই ছেলের নাম রাখলেন মধুসূদন। মধুসূদন শ্রীকৃষ্ণের নাম। মহাভারতের গল্পে শ্রীকৃষ্ণ যশোদার পালিত পুত্র ছিলেন, এই ইঙ্গিতটা জেনে বুঝেই দিয়েছিলেন। আবার অন্যদিকে তার মালির নাম রেখেছেন বসুদেব। কি সাংঘাতিক কানেকশন! বসুদেব শ্রীকৃষ্ণের প্রকৃত পিতা ছিলেন, মানে মধুসূদনের আসল বাবা হলেন বসুদেব। আমি বসুদেব নামটা শুনেই বুঝে গিয়েছিলাম মূল্যবান জিনিসটা মালিককে। আবার দেখো, চিঠি লিখলেন তো লিখলেন এমন একটা কাগজে যেটা গুজরাটে, অর্থাৎ মধুর সঙ্গে গুজরাটের কোনো সম্পর্ক আছে। পদে পদে ইঙ্গিত দিয়ে গেছেন আসল ঘটনার। কিন্তু পলাপিসির খটকা যায় না। বসুদেবকে তো সবাই রাজস্থানের লোক বলে জানতো, তুই কখন বুঝলি যে ও গুজরাটের লোক? অধিরাজ মিটমিট করে হাসে। সব মানুষেরই একটা প্রীতি সম্ভাষণ থাকে, তার জবাবও দিতে হয়। যেমন ইসলাম ধর্মাবলম্বীদের আসসালাম ওয়ালাইকুম বললে ওরা উত্তর দেয় ওয়ালাইকুম আসসালাম। যারা জম্মু কাশ্মীরে থাকেন তারা বেশিরভাগ বলে থাকেন জয় মাতা দি বা জয় মাতা কি। কোনো শিখকে যদি বলা হয় জো বলে শনিহার, তাহলে উত্তর দেবেই সত শ্রী আকাল।
গণপতি বাপ্পা জয়ধ্বনি দিলে মারাঠিরা বলবেই মরিয়া। ঠিক এই রকমই একটা শুভ সম্বোধন রাজস্থানীদেরও আছে, খম্মাগনি বললে যে কোনো রাজস্থানী উত্তর দেবে গনিখম্মা। কিন্তু বসুদেব কথাটা বুঝলই না। বসুদেব নামটা শুনেই সন্দেহ হয়েছিল, তাই ঠিক তারপরই আচমকা গুজরাটি সম্বোধন করলাম আওয়াতা জয় শ্রীকৃষ্ণ, অর্থাৎ আসছি। এবং সঙ্গে সঙ্গেই ও অবিকল একজন গুজরাটির মতোই প্রত্যুত্তর দিল জয় শ্রীকৃষ্ণ আভোজ, অর্থাৎ এসো। আর কোনো গুজরাটিকে জয় কৃষ্ণ বললে সেও প্রত্যুত্তরে জয় কৃষ্ণই বলবে, এটাই নিয়ম। বসুদেবও অসাবধানে বলে ফেলেছিলেন। তার উপর লোকটার কপালটা দেখেছ, একদম তিন কোণা, দেখলে মুকুটের কথা মনে পড়ে। অনেকে বলে মুকুট কপাল। এই জাতীয় কপালের আকৃতি দুর্লভ, অথচ মধুর মুকুট কপাল। ব্যাস দুয়ে দুয়ে চার। কপাল শব্দটা শুনে ডক্টর চ্যাটার্জি নিজের মাথায় একবার হাত বুলিয়ে নিলেন। আর চোখে সেটা লক্ষ্য করে অধিরাজ বলে, হ্যাঁ ডক্টর, আপনার কপালটাও দুর্লভ, মাথাজোড়া কপাল, I mean globe কপাল। ফরেন্সিক বিশেষজ্ঞ হাউমাউ করে উঠতেই যাচ্ছিলেন, তার আগেই তাকে থামিয়ে দিয়ে বলল সে, অবশ্য ওই কপালের জোরেই এত কম সময় সেকেন্ড উইলটা উদ্ধার করতে পেরেছি। গোটা ঘটনাটা বুঝলে শুধু বুঝতে পারতাম না দ্বিতীয় উইলটা কাকু কোথায় রেখেছেন। উকিলের কাছে সেটা ছিল না, তবে কোথায়? ডক্টর চ্যাটার্জি কামাল করলেন বার্নিশের অস্তিত্ব আবিষ্কার করে। তখনই বুঝলাম কোনো মূর্তির মধ্যে লুকানো আছে সেটা, যেটা ভদ্রলোক চিঠি লেখার আগেই বার্নিশ করে এসেছেন। অতঃপর শ্রীমতী যশোদা দুখানা হাঁড়িতে ননি বানালেন এবং কেস সলভ। শেষ পর্যন্ত পলাপিসির ত্রাহি মধুসূদন প্রার্থনায় ঈশ্বর সাড়া দিলেন। পলাপিসি হাঁ করে এতক্ষণ শুনছিলেন, এবার বললেন, আমারও অবশ্য প্রথমেই একটু একটু সন্দেহ হচ্ছিল, কিন্তু বলিনি। আসলে অর্ণব স্পষ্ট শুনল ডক্টর চ্যাটার্জি বিড়বিড় করে স্বর্গোক্তি করলেন। ভদ্রলোক বলছেন ত্রাহি মধুসূদন, মিথ্যে বলারও একটা সীমা থাকে।
Follow and subscribe for more updates.